বিসমিল্লার তিনটি বিস্ময়কর ফজিরত রয়েছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না আমরা ছোট আমল মনে করিয়ে আমরা এই আমলটাকে ছেড়ে দেই, অনেকেই বিসমিল্লার আমলটা আমরা করি না মনে রাখবেন পবিত্র কোরআনুল কারিমের সর্বপ্রথম যে অংশটি রয়েছে সেটাই কিন্তু বিসমিল্লাহ রহমান রহিম এখানে একটি ব্যাখ্যা করলে সুন্দর বুঝতে পারবেন আল্লাহ তালা শুরুতেই বিসমিল্লা কেন দিয়ে কোরআনটাকে শুরু করলেন অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে আরবি ভাষার যে অক্ষরগুলো আছে আলিফ শব্দটি সর্বপ্রথম আসে আলিফ দিয়ে আলহামদুলিল্লাহ হয় আল্লাহতালা আলিফ দিয়ে কোরআন শুরু না করে বিসমিল্লা বা দিয়ে কোরআন কেন শুরু করলেন একটা প্রশ্ন আসে না নাই কেরাম এখানে অনেকগুলো ব্যাখ্যা করেছেন তার ভিতরে অন্যতম একটি ব্যাখ্যা যেটা আমার কাছেও খুব পছন্দ হয়েছে এটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ তালা বিসমিল্লা দিয়ে কেন শুরু করলেন আল্লাহ তালা যখন আরবি হরফগুলো তৈরি করলেন সৃষ্টি করার পরে আল্লাহ আল্লাহতালা বাকে জিজ্ঞেস করলেন বা আমি তোমাকে নোক্তা দিতে চাই তুমি কয়টা নোক্তা দিতে চাও বা সাথে সাথে আল্লাহ পাক এই প্রশ্নের জবাবে বললেন আল্লাহ আপনি যেহেতু আমাকে নোক্তা দিতে চান আমাদের সবার ভিতরে একটা ফিলিংস হচ্ছে আমাদের আরো চাই আরো চাই একটা স্বভাব আছে যত বেশি সম্পদ হয় আরও বেশি আমরা চাই কিন্তু বায়ের কাছে যখন প্রশ্ন করা হলো তোমাকে নোক্তা দিতে চাই কয়টা নোক্তা নিবে তখন বা বলছে আল্লাহ আমি একটা নোক্তা নিতে চাই তখন আল্লাহ তালা বাকে জিজ্ঞেস করেছিল এখন অনেকে বলবেন বাকি কথা বলতে পারে যে আল্লাহ মানুষের জিহুবার ভিতরে কথা বলার শক্তি দিয়েছেন সেই আল্লাহ বাকে কথা বলার শক্তি দিতে পারেন কি পারেন না আল্লাহ তালা বাকে কথা বলার শক্তি দিয়েছেন এবার বা আল্লাহকে বলছে আল্লাহ আপনি যেহেতু একজন আপনি এক আপনার সাথে আমি কাউকে শরিক করতে চাই না এই এক সংখ্যাটাকে আমি বেশি পছন্দ করি সুতরাং এই জন্য আমি একটাই নোক্তা নিতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন যেন বা আমাদের চোখে আঙুল দিয়ে বোঝাতে চেয়েছেন ওই আল্লাহর সাথে সম্পর্ক করতে চাইলে সকলের সাথে আল্লাহর সাথে সম্পর্ক হলে সকলের সাথে সম্পর্ক হয়ে যাবে দুনিয়া আপনার কাছে নত হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন বা এর এই আচরণে এতটা খুশি হয়েছেন বাকে সর্বপ্রথম কোরআনের পবিত্র কোরআনুল কারিমের সর্বপ্রথম আয়তের ভিতরে বা দিয়ে শুরু করেছেন বিসমিল্লাহ রহমান রহিম শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিয়েছেন বা তুমি যেহেতু একটা নোক্তা চেয়েছ আমি আল্লাহর সাথে সম্পর্ক রাখতে চেয়েছো এই জন্য তোমার কথা শুধু কোরআনে থাকবে বিষয়টা এমন নয় প্রতিটি মুসলমান প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ রহমান রহিম এই বা দিয়ে বিসমিল্লা বলে কাজ শুরু করে দিবে সুতরাং এই বিসমিল্লার অনেক ফজিলত রয়েছে তিনটি বিস্ময়কর ফজিলতের কথা বলবো এক নাম্বার হচ্ছে যারা প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লা পড়বে আল্লা পাকরব্বুল আলমিন ওই কাজের ভিতরে বরকত দিয়ে দিবে বলেন আল্লাহ আমরা অনেকে এই বিসমিল্লা বলতে চাই না আপনি কাজ করতেছেন কাজের শুরুতে পড়েন বিসমিল্লা আপনি দোকানে যেই সমস্ত প্রতিষ্ঠানগুলো আপনার আছে আপনি মাল বিক্রি করছেন সেখানে বলেন বিসমিল্লা আপনি টাকা নিচ্ছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম দেখবেন ওই কাজের ভিতরে আল্লাহ তালা এতটা বরকত দিবেন আপনি অকল্পনীয়ভাবে ভাবে সেখানে বরকত পেতে থাকবেন সুতরাং এক নাম্বার হচ্ছে আপনি বিসমিল্লা বলবেন এবং তিন বিজের ভিতরে হাদিস এসেছে যেই কাজের শুরুতে বিসমিল্লা পড়া হয় ওই কাজের ভিতরে আল্লাহ তালা বরকত দিয়ে দেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি বিসমিল্লা পড়বে আল্লাপাকরবুল আলমিন শয়তানের প্রভাব থেকে তাকে হেফাজত করবেন শয়তান কিন্তু আমাদের অনেক সময় ধোকা দিয়ে থাকে ধোকা দিয়ে আমাদেরকে বোকা বানায় আপনি যখন খাবার খাচ্ছেন সেই খাবারের শুরুতে যদি বিসমিল্লা না পড়েন শয়তান আবার আপনার সাথে অ্যাটেন্ড করে অংশগ্রহণ করে আপনার থেকে খাবার খায় যার কারণে খাবারে কোনো বরকত হয় না যে সমস্ত মা বোনেরা রান্নাবান্নার কাজ করেন বিসমিল্লা না পড়লে সেই কাজের ভিতরে বরকত হবে না এবং সেই সম্পদের ভিতরে রিজিকের ভিতরে কোনো বরকত থাকবে না এজন্য খাবারের শুরুতে ঢুকার শুরুতে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমিন শয়তানের প্রভাব থেকে আপনাকে হেফাজত করবেন এবং তিন নাম্বার যে বিস্ময়কর ফজিলত সেটা হচ্ছে আপনি যদি বিসমিল্লা বলে কাজ শুরু করেন ওই কাজের ভিতরে আল্লাহর সাহায্য আসবে রব্বুল আলামিন ওই কাজটাকে নিজে কুদরতিভাবে সাহায্য করবেন সুতরাং এই বিসমিল্লার আরও অনেক ফজিলত রয়েছে তিনটি বিস্ময়কর ফজিলতের কথা বললাম এক নম্বর বিসমিল্লা বললে প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা বললে বরকত হবে দুই নাম্বার শয়তানের প্রভাব থেকে বাঁচা যাবে তিন নাম্বার আল্লাহর সাহায্য উচ্চ লাভ হবে এই জন্য প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা বলার দরকার আছে না নাই আল্লাহ তালা আমাদের সকলকে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা বলার দৌফিক দান করে